হাইড্রোলিক ব্রেকের এই লিভারটা যদি এরকম নরম হয়ে যায়, একদম মিশে যায়, ছেড়ে দেয় একদম কম্প্রেসার, বা মাঝে মধ্যে শক্ত হয়, মাঝে মধ্যে ছেড়ে দেয়, অবশ্যই দ্রুত পদক্ষেপ নেবেন। এরকম দুটি কারণে হতে পারে। এখানে যে ভিতরে বাকেটটা খারাপ হয়ে গেলে, আরেকটি কারণ হচ্ছে মাস্টার সিলিন্ডার এই চেম্বারে যদি ব্রেক অয়েল একদম কমে যায়, একদম শুকায় যায়, সেক্ষেত্রেও এই ধরনের সমস্যা হতে পারে। যদি বাইকটা একটু পুরনো হয় বেশি, অবশ্যই বাকেট পরিবর্তন করে নেবেন। এই দেখেন কি পরিস্থিতি, ভিতরে অনেক ময়লা হয়েছে, এটা পরিবর্তনও করা হয় নাই কখনোই, ব্রেক অয়েল চেকও করে নাই কোনো দিন। নিয়মিত কিন্তু ব্রেক অয়েল চেক করা জরুরি, ময়লা হইলে পরিষ্কার করে ব্রেক অয়েল পরিবর্তন করে দেওয়া জরুরি। মাঝে মধ্যে এগুলা চেকে রাখবেন। আমরা এটা বাকেট পরিবর্তন করে দিব, বাকেট খারাপ হয়ে গেছে। ব্রেক নিয়ে কখনোই অবহেলা করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। রাস্তাঘাটে যে কোনো সময় অনাকাঙ্ক্ষিত যে কোনো ঘটনা ঘটতে পারে, কাজে ব্রেক নিয়ে কখনোই অবহেলা করবেন না। আমরা এই বাকেটটা পরিবর্তন করে দিব। এই ধরনের সমস্যা হইলে অবশ্যই দ্রুত পদক্ষেপ নেবেন। ধন্যবাদ সবাইকে।